স্কুলের বিভিন্ন প্রবলেম, বিভিন্ন ইস্যু নিয়ে জড়া হয়েছি আমরা। মানে গত চার তারিখে এখানে ভর্তির ডেট ফালানো আসতো আর কি। তো যে যে চার তারিখে ডেটটা রাখা হয়েছে, সেদিন আসার পরে দেখি এখানে ইলেকট্রিক বিল থেকে ধইরা প্রত্যেক বছর আমরা যত দেই তার থেকে সাত আটশো টাকাই এর নাম বেশি। হ্যাঁ, বিদ্যাভারতীর কারণে বলে তিনশো টাকা আরও বাড়ানো হয়েছে, চারশো টাকা ইলেকট্রিক বিলের কারণে বাড়ানো হয়েছে, দেড়শো টাকা কালচারাল প্রোগ্রাম নেওয়া হয়েছে টাকা, যেটা আমরা গতবার কালচারাল প্রোগ্রাম করা হয়েছে না, সেই টাকাটাও রয়েছে, তারা এগুলো নেওয়া হয়েছে। অনেক কিছু দাবি দেওয়ালে এইসব নিয়ে আমরা প্রিন্সিপালের সাথে আমরা আলাপ করছি। তো বিদ্যাভারতী কমিটির সাথে যাতে আমাদের একটা মিটিংয়ের ব্যবস্থা করে দিতে পারে তার লেগে আমরা কোয়া হয়েছে আমাদের গার্জিয়ান অভিভাবকের তরফ থেকে। কোয়ার পরে প্রিন্সিপাল মিস স্যারে হ্যাঁ করছে। আজকে আমরা সবাই এখানে আসলাম, যত অভিভাবক আছে আমরা সবাই আসলাম এখানে। আসার পরে দেখা যায় যে কমিটির কেউ আইতে পারছে না। হ্যাঁ, তাদের সবাই একদিনে একসাথে প্রবলেম পড়ছে রবিবার দিনে, কেউ আসতে পারে নাই। এখানে তারার হয়ে একজন রিপ্রেজেন্টেটিভ আইছে, এই স্কুলের এই টিচার রবি, মানে রবি স্যার আর কি।